শেখ হাসিনা দেশে ফিরবেন কবে, এমন প্রশ্নে রয়টার্সকে যা বললেন জয়। ছাত্র জনতার উত্তাল আন্দোলনের মাধ্যমে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় মঙ্গলবার চব্বিশে সেপ্টেম্বর বার্তা সংস্থা রয়টার্সের মুখোমুখি হয়েছিলেন। সেখানে তাকে প্রশ্ন করা হয়, তার মা ভারত থেকে কবে দেশে ফিরতে পারেন। এমন প্রশ্নের জবাবে জয় বলেন, নিজের দেশে ফেরার বিষয়টি নির্ভর করছে শেখ হাসিনার উপরই। এই সময় জয় দাবি করেন, আওয়ামী লীগ ছাড়া প্রকৃত সংস্কার এবং অংশগ্রহণমূলক নির্বাচন অসম্ভব, তাই এ প্রক্রিয়ায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দলকে সম্পৃক্ত করার আহ্বান জানিয়েছেন তিনি। ওই সাক্ষাৎকারে আওয়ামী লীগের নতুন এ অবস্থানের কথা স্পষ্ট করেন জয়। বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার উজ জামান আঠারো মাসের মধ্যে নতুন নির্বাচন আয়োজনে অন্তর্বর্তী সরকারকে সমর্থনের যে কথা বলেছেন, তাতে সন্তোষ প্রকাশ করেন সজীব ওয়াজেদ জয়। সাক্ষাৎকারে আঠারো মাসের সময়সীমাকে প্রত্যাশার চেয়ে অনেক দেরি বলে উল্লেখ করলেও তিনি এতেই খুশি বলে জানান। তিনি এটাও উল্লেখ করেন যে, তার দল আওয়ামী লীগ ছাড়া প্রকৃত সংস্কার এবং নির্বাচন অসম্ভব।